আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমার ব্লকে আখরাইলে আসছি এই আপনার ফিশারিজটা পরিদর্শন করার জন্য। এখানে আমার নতুন একটি উদ্দেশ্য আছে, যার কারণে আমি এখানে আসছি। মূলত ফিশারির যে পাড়গুলো আছে এগুলোকে যেন সর্বোচ্চ ব্যবহার করা যায় সেই লক্ষ্যে মূলত আসা, যার ফলে আমি তাদেরকে জানিয়েছি যে এইখানে অনায়াসে রিলে পদ্ধতিতে সবজি এবং আদা সমন্বয় করে চাষ করা যাবে। তারই ধারাবাহিকতার জন্য আমরা কাজ শুরু করেছিলাম। আপনারা দেখতে পারতেছেন যে এই জমিতে বস্তাগুলো রাখা আছে, এগুলো হচ্ছে মূলত ভার্মি কম্পোস্টের বস্তা। এই জমিতে যে মাটিগুলো দেখতে পারতেছেন, পূর্ব থেকে এই মাটিতে গোবর মিশ্রিত মাটি এবং ছাই এবং বেলে দোআঁশ মাটির সমন্বয়ে মাটিটা প্রস্তুত করা হয়েছিল। আর এগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট। মূলত 20 থেকে 22 কেজির একটি বস্তা তৈরি করতে যে সমস্ত উপাদানগুলো লাগে সেগুলো হচ্ছে বেলে দোআঁশ মাটি, গোবর, ছাই আর হচ্ছে ভার্মি কম্পোস্ট লাগে, DAP, MOP, TSP, zinc, boron, অনুখাদ্য, এগুলো দিয়ে মূলত মাটিটা তৈরি করা হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে দানাদার কীটনাশক দিয়ে এই মাটিটাকে আর কি রোগ জীবাণুমুক্ত করার প্রক্রিয়া প্রথমে হাতে নেওয়া হয়েছিল। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর পদ্ধতিতে চারজনের কাজ দুইজন করতেছে। দেখেন আমার এই প্রিয় দুই ভাই সুন্দর করে বস্তাগুলোতে বালতির যে বালতির এক পাশে খোলা সেই বালতিতে মাটিগুলো ভরে উপরের দিকে টান দিচ্ছে, বস্তাগুলো ভরাট হয়ে যাচ্ছে। এই পদ্ধতিটাও যদি আপনারা অনুসরণ করেন তাহলে অনায়াসে চারজনের কাজ দুইজনে করতে পারবেন এবং কি অনেক ঝামেলা মুক্তভাবে এটা করা যাবে। আর বিশেষ করে আমরা যে কাজটা করব এখন হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের 4 তারিখে আমরা কাজটা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমরা টমেটো, মরিচ এবং পাশাপাশি এটার সাথে আমরা আদা করব, সেই লক্ষ্যে আমরা কাজটা শুরু করেছি। আমরা জানি যে মরিচ এবং টমেটোর জীবনকাল প্রায় সমান এবং ফলন দেওয়ার প্রক্রিয়াটাও প্রায় সমান একটা সময়ের মধ্যে পড়ে। টমেটো এবং মরিচের উভয়ের জীবনকাল ফল দেওয়া শুরু হয় 60 দিন পর থেকে, সুতরাং আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। আর যেহেতু আদার টাইম হচ্ছে এপ্রিল থেকে, সেহেতু আমরা তার পূর্বেই মরিচ এবং টমেটো থেকে যে হারে আমরা লাভবান হব আমাদের মোটামুটি খরচটা উঠে যাবে এবং পরবর্তীতে মাটিটা হালকা করে প্রিপেয়ার করে পুনরায় আমরা সুন্দর করে আদা করতে পারবো। আর আদার ফলন আমরা মনে করতেছি যে আদাটা আমাদের বাড়তি একটা আয়ের উৎস হিসেবে কাজ করবে। সুতরাং আপনারা যারা বস্তায় আদা করবেন তারা পূর্বে থেকে 2 মাস পূর্বে যদি 2 থেকে 3 মাস পূর্বে যদি এইভাবে যদি কাজ করতে পারেন, তাহলে আপনাদের আদার যে খরচটা হবে সেটা আপনারা এই পদ্ধতির মাধ্যমে আপনারা টমেটো এবং মরিচের মাধ্যমে আপনাদের খরচটা পুষিয়ে নিতে পারবেন। আর আমাদের যে লক্ষ্য, আমরা তো আজকে জানুয়ারির হচ্ছে 10 তারিখ, আমরা যেভাবে আমরা কাজ করতেছি যে জানুয়ারির 10 তারিখ থেকে আমরা শুরু করব এবং কি মার্চ মাসের সম্ভাবনা আছে যে মার্চের 3 থেকে 4 তারিখ রমজান শুরু হওয়ার সম্ভাবনা আছে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, চাঁদ দেখার উপর নির্ভর। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি যে আদার বয়সটা যখন 20 থেকে 25 দিন হবে তখন আমরা মরিচটা এবং কি টমেটোটা সরিয়ে ফেলব এবং সুন্দরভাবে আমরা টমেটো পেয়ে যাব এবং কি মরিচও পেয়ে যাব। আর পরবর্তীতে আমরা আদার যত্ন নিতে পারবো ধারাবাহিকভাবে। সুতরাং সবাই এইভাবে করার চেষ্টা করবেন। বুঝে কাজ করলে অল্প খরচে সর্বোচ্চ পরিমাণের লাভ করা যাবে এবং একই সাথে দেখেন 3টা ফসল বা 2টা ফসল আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেইভাবে পরিকল্পনা অনুযায়ী কাজ করতেছি, আমরা পরিশ্রম করব, ফল দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব আর আমাদের পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে গাছগুলা ধারাবাহিকভাবে বৃদ্ধি পায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।